আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের রহমতের কান্ডারি হন, ইনশাআল্লাহ আমরা আগামী 12 তারিখ অবশ্যই পটিয়াতে জয়যুক্ত হব। এটা আমার কামনা। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। আমি পটিয়াবাসীর উদ্দেশ্যে অনেক কথা বলেছি, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করে আপনাদের বিবেককে জানান দেবেন যে আপনারা কোন পক্ষে যাবেন, কার পক্ষে যাবেন। আমি কেমন বা আমার কর্ম কেমন, এটা আপনারা ইতিমধ্যেই জানান পেয়েছেন। আমার মনে হয় আমার ভেঙে বলাটা আমার প্রয়োজন মনে করছি না। আপনারাই বিবেক করবেন, আপনাদের বিবেককেই আমি প্রশ্ন করব, আপনারা আগামী 12 তারিখ কোন দিকে যাবেন। হিন্দুদের জন্য আমি স্পেশালি একটা কথাই বলবো, যেহেতু সৃষ্টিকর্তা একজন, হিন্দুরাও সৃষ্টিকর্তাকে মানে, আমরাও মানি। সৃষ্টিকর্তা আমাদের বিচারক, আমাদের শেষ বিচারটা যিনি করবেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। ওনারাও আল্লাহ মানেন, আমরাও আল্লাহ মানি। আমি কোনো জাতি, ধর্ম, বর্ণ, কোনো ছোট বড় আমার কাছে কোনো ভেদাভেদ নাই, আল্লাহর কাছে কোনো ভেদাভেদ নেই। আল্লাহ সকলের রিজিক দিচ্ছেন। আল্লাহ যেহেতু সকলের রিজিক দিচ্ছেন, সবাইকে বাঁচিয়ে রাখছেন, আমি কেমনে তাদের বিরোধিতা করব? সুতরাং আমার এই পটিয়ায় আমি একটা কথা বারবার বলেছি, সেটা হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে রাষ্ট্র কায়েম করেছেন, তখন অনেক সাহাবী এসে আমার রসুলকে বলেছেন যে, "ইয়া রসুলাল্লাহ, মদিনাতে তো অনেক বিধর্মীরা আছে, ওদের কি অবস্থা হবে আমরা যদি এখানে রাষ্ট্র কায়েম করি?" তখন আমার রসুল ওদেরকে বলেছিলেন যে, "তোমরা তাদেরকে এমনভাবে রাখবা যেভাবে একটি মুখের মধ্যে 32টা দাঁতের মধ্যে একটা জিহ্বা থাকে, 32টা দাঁতের মাঝখানে একটা জিহ্বা যেভাবে নিরাপদ, ঠিক তেমনিভাবে 10জন মুসলমানের মাঝে একজন বিধর্মী সেরকম নিরাপদ। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদর্শকে মানি, ওই আদর্শকে আমরা মেনে চলতে চাই এবং এই আদর্শকে বাস্তবায়ন করতে চাই।
আপনি 12 ফেব্রুয়ারি কতটুকু সুষ্ঠু নির্বাচন হবে বলে আশা করছেন?
এটা আমার মুখের কথা নয়, এটা যারা প্রশাসনিক দায়িত্বের মধ্যে আছেন, পটিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একজন সেনা প্রধান, এক একজন ম্যাজিস্ট্রেট, মানে একজন না, অনেকজন। আমি আজকে যেখানে পদরচনা হয়েছে, ওখানে শত শত সেনাকর্মীরা আমাদেরকে এই দেখেছে এবং আমি আশ্বস্ত, ওনারা যেভাবে আমাদেরকে বলেছেন যে পটিয়া নয়, সারা বাংলাদেশের মধ্যে একটি নিষ্কলুষ নির্বাচন হবে। সুতরাং আমি ওদের কথায় বিশ্বাসী হয়ে আমি মনে করতেছি যে পটিয়াতেও সেরকম একটি সুষ্ঠু নির্বাচন হবে। যদি সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাআল্লাহ মোমবাতির জয় হবে।
সর্বশেষ প্রশ্ন, অন্যান্য নির্বাচনের চেয়ে এবারের নির্বাচন একটু ভিন্ন হবে, কারণ এবার গণভোট হচ্ছে। আর গণভোট সম্পর্কে আসলে আপনাদের
গণভোটের ব্যাপারে আমার কোনো নিজের কোনো মন্তব্য নাই। সরকার চাচ্ছে মানুষের কাছে, আমার কাছে চাচ্ছে না। আমিও মানুষ, আমার মনে যাকে চাই তাকেই দেব।
আমার কোনো ভিউ নাই। আমি বলবো না যে হ্যাঁ ভোটে দেন বা না ভোটে দেন, এটা আমার ভিউ নয়, এটা সরকারের ভিউ। এটা যার যার ব্যক্তিগত অধিকার, যার মন যাকে চায় হ্যাঁ ভোটে দেখ বা না ভোটে দেখ, এটা আমাদের কোনো ভিউ নয়। এটা সরকার চাচ্ছে। সরকার যদি ওখানে এই হ্যাঁ ভোটের পক্ষে বেশি পায়, তাহলে হ্যাঁ ভোট জিতবে, আর না ভোট বেশি পেলে না ভোট জিতবে। আমি বলবো না যে কোনো মানুষকে না ভোটে দাও বা কোনো মানুষকে বলবো না যে হ্যাঁ ভোটে দাও। আমি যাকে চাই তাকেই দেবো। আমি তো ভোটার, আমি ভোটার হিসেবে আরেকজনের ভোট কেমনে এটা চাই, কিন্তু আমি আমার প্রতীকে ভোট চাইতে পারবো, এটা আমার অধিকার আছে, এটা আমার অধিকার। আমি আমার প্রতীকে আমি ভোট চাইবো, কিন্তু হ্যাঁ ভোট না ভোটের ব্যাপার এটা জনগণের ব্যাপার, জনগণ যাকে ইচ্ছে করে তাকে দেবে, এটা আমার কথা।